বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৌলতপুর উপজেলা শাখার আগামী পাঁচই জুলাই দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমেই আমাদের পাশে আমাদের যে গরিব দুঃখী মানুষের, মেহনতি মানুষের পাশে দাঁড়াইছে তারই নির্বাচন এবং এই এই সাধারণ জনগণ যোগ্য নেতাকে বেছে নেওয়ার একটা সুযোগ করে দিয়েছে। এই জন্য জনাব আমাদের তারেক রহমানকে, জনাব পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই এবং আশা করি আমরা আমরা এই দৌলতপুরবাসী রেজা আহমেদ বাচ্চু মোল্লাকে সভাপতি প্রার্থী হিসেবে এবং তার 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 আস্থাভাজন, যার আস্থাভাজন সাধারণ সম্পাদক বিল্লাল ভাইকে বেছে নেবে, এই আশাবাদ আমরা আশা করছি দৌলতপুর উপজেলা যুবদল। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৌলতপুর উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশের যে আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে দেশে যেমন গণতন্ত্র দরকার, তেমন দলের মধ্যেও গণতন্ত্রের জন্য আমাদের দেশনায়ক তারেক রহমান ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত যে কার্যক্রম শুরু করেছে, এজন্য তাকে ধন্যবাদ জানাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দৌলতপুর উপজেলা শাখার পক্ষ থেকে। আমাদের দুর্দিনে আমাদের সাথে আন্দোলন সংগ্রামে যে মাঠে ছিল যেসব নেতা, তাদের মধ্যে আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা সবসময় নেতাকর্মীর পাশে থেকেছেন, আলহাজ বিল্লাল হোসেন সবসময় নেতাকর্মীর পাশে থেকেছেন। আশা করছি আগামী পাঁচ তারিখের নির্বাচনে জনগণ যারা ভোটার ডেলিগেট তারা সঠিক নির্বাচিত ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত করবে। রেজা আহমেদ বাচ্চু মোল্লাকে সভাপতি হিসেবে, বিল্লাল আলহাজ বিল্লাল হোসেনকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন চেয়ারম্যান ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে যে নেতা নির্বাচিত আহ্বান করেছে, তারই ধারাবাহিকতায় কুষ্টিয়া জেলার অন্তর্গত দৌলতপুর থানার নেতাকর্মীরা সতেরো বছর জেল জুলুম হুলিয়া মাথায় নিয়ে যারা যা যার নেতৃত্বে দায়িত্ব পালন করেছে, যার নেতৃত্বে তারা সুবিধা ভোগ করেছে, তাদেরকে নেতা সিলেকশন করবে আগামী জুলাইয়ের পাঁচ তারিখে। অবশ্যই সেটা রেজা আহমেদ বাচ্চু মোল্লা সভাপতি হিসেবে এবং সাধারণ সম্পাদক হিসাবে আলহাজ বিল্লাল হোসেন মইমার্খা। সবাইকে ধন্যবাদ।
আগামী পাঁচই জুলাই কুষ্টিয়া দৌলতপুর উপজেলার বিএনপি কাউন্সিল নির্বাচন। এই নির্বাচনে আমি সাংগঠনিক সম্পাদক প্রার্থী, আমার প্রতীক হেলিকপ্টার, আমার প্রতীক হেলিকপ্টার মার্কায় দৌলতপুরবাসী আগামী পাঁচই জুলাই বিপুল ভোটে নির্বাচিত করবে। আমি চোদ্দোটি ইউনিয়নের বিএনপি যারা সংগ্রাম আন্দোলন করেছেন এবং তরুণ প্রজন্মকে আমি বিশেষ করে বলবো, যারা বিএনপির কমিটিতে এসেছেন, আমরা আপনারা, আমি চর এলাকার ছেলে, চারটি অঞ্চল বিশেষ করে ফিলিপনগর, চিলমারি, মরিচা এবং রামকৃষ্ণপুর, এই তিন ইউনিয়নে কোনো প্রার্থী নাই, আমি একমাত্র প্রার্থী। আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে উপজেলায় সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করলে এই বিজয় আপনাদের উপর আপনাদের আমি উৎসর্গ করব ইনশাল্লাহ। এবং আগামী পাঁচ তারিখে হেলিকপ্টার মার্কায় যে বিজয় হবে, এই বিজয় আপনাদের, এই বিজয় দৌলতপুরবাসীর, দৌলতপুর বিএনপির। ধন্যবাদ।